19 এপ্রিল 2025 সালে বাংলাদেশ সুপ্রিমকোর্টের ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 90, সময় ছিল 90 মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে, নিম্নোক্ত বাগধারাসমূহের অর্থ লিখুন। রাবণের চিতা, এর অর্থ হচ্ছে চির অশান্তি। রাশভারী, এর অর্থ হচ্ছে গুরুগম্ভীর। ননির পুতুল, এর অর্থ হচ্ছে কর্মবিমুখ। খয়ের খা, এর অর্থ হচ্ছে তোষামোদকারী বা চাটুকার। কলমি কাপ্তেন, এর অর্থ হচ্ছে দরিদ্র কিন্তু বিলাসী। 2 নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। হনন করার ইচ্ছা, এর এক কথায় প্রকাশ হচ্ছে জিঘাংসা। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। উপকারীর অপকার করে যে, কৃতঘ্ন। যা বারবার দুলছে, দোদুল্যমান। খেয়া পার করে যে, পাটনি। 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে বানান শুদ্ধ করে লিখুন। স্টেশন শব্দের শুদ্ধ বানান হচ্ছে দন্তস্বয় টয়কার তালবস্য দন্তান্ন, স্টেশন। প্রতিযোগিতা, এর শুদ্ধ বানান হচ্ছে পয়রাফলা তয়রস্যি অন্তুজয় ওকার গয়রহস্যি তয়াকার, প্রতিযোগিতা। এখানে দীর্ঘ ইকার হবে না, হ্রস্ব ইকার হবে। বিভীষিকা, এর শুদ্ধ বানান হচ্ছে বরস্যি ভয় দীর্ঘই মূর্ধন্যস্বয় রস্যি কয়াকার, বিভীষিকা। স্বায়ত্ত শাসন, এর শুদ্ধ বানান হচ্ছে দন্ত শয় বয়াকার অন্তস্থ তয় তয় তালবস্য আকার দন্তস্ব দন্তান্ন, স্বায়ত্ত শাসন। উপরোক্ত, এর শুদ্ধ বানান হচ্ছে উপরিউক্ত, রস্যৌ প রস্যি রস্যৌ কয়তয়, উপরিউক্ত। 4 নম্বর কোশ্চেনটি হচ্ছে অনুচ্ছেদ লিখুন যে কোনো একটি। বাংলাদেশের পর্যটন শিল্প অথবা নারীর ক্ষমতায়ন অথবা শুদ্ধাচারের গুরুত্ব, সর্বোচ্চ 200 শব্দের। 5 নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। শিক্ষাই জাতির মেরুদণ্ড। Education is the backbone of a nation. আমাদের জীবন সংক্ষিপ্ত। Our life is short. সৎ ব্যক্তিকে সকলেই সম্মান করে। Everybody respects an honest person. ধূমপান খুব ক্ষতিকর। Smoking is very injurious. এখন বৃষ্টি হচ্ছে। It is raining now. 6 নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the blanks with appropriate word or words, অর্থাৎ উপযুক্ত শব্দ ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। He does not hanker dash money. He does not hanker after money.
Hanker after মানে হচ্ছে লালায়িত বা লোভ করা। He has no ambition dash name and fame. He has no ambition for name and fame. He prohibited me dash doing it. He prohibited me from doing it, অর্থাৎ সে এটা আমাকে করতে নিষেধ করেছিল। The girl is expert dash drawing. The girl is expert at drawing, অর্থাৎ মেয়েটি আঁকাআঁকিতে দক্ষ। He was guilty dash murder. He was guilty of murder, অর্থাৎ সে খুনের জন্য দোষী ছিল। 7 নম্বর কোশ্চেনটি হচ্ছে কারেক্ট the following sentences. এখানে যে সেন্টেন্সগুলো দেওয়া থাকবে সেগুলো সঠিক করতে হবে। He is senior than me. সিনিয়রের পরে সাধারণত টু ব্যবহৃত হয়। He is senior to me. Let the work be do. এখানে হবে বি ভার্বের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, অর্থাৎ let the work be done. If he comes I would have gone. এখানে যেহেতু if he comes আছে তাহলে এখানে এই পাস্ট পার্টিসিপল ফর্ম হবে না। If he comes I shall go বা I will go. He does not know to swim. এখানে সঠিক হচ্ছে he does not know how to swim. Don't repeat it again. এখানে এই এগেইন কথাটা অতিরিক্ত, এর দরকার নেই। রিপিট মানেই হচ্ছে পুনরায় আবার করা, তাহলে এখানে হবে don't repeat it. 8 নম্বর কোশ্চেনটি হচ্ছে write a paragraph any one global warming or a smartphone, maximum 150 words, অর্থাৎ সর্বোচ্চ 150টি ওয়ার্ডের একটা প্যারাগ্রাফ লিখতে হবে গ্লোবাল ওয়ার্মিং মানে বৈশ্বিক উষ্ণায়ন অথবা এই যে স্মার্টফোন এই বিষয় নিয়ে। এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। 9 নম্বর কোশ্চেনটি হচ্ছে 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার প্রস্থ একটি বাগানের বাহিরে চারিদিকে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটারে 3 টাকা দরের রাস্তাটিতে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে? রাস্তার দৈর্ঘ্য হচ্ছে 21 মিটার এবং প্রস্থ হচ্ছে 15 মিটার এবং এই 21 মিটার দৈর্ঘ্যের দুই পাশে আরও 2 মিটার করে চওড়া রাস্তা আছে এবং এই 15 মিটারেরও দুই পাশে চওড়া রাস্তা আছে 2 মিটার করে। তাহলে এই রাস্তা ছাড়া বাগানের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ 21 গুণ 15 বা 315 বর্গমিটার। এবং রাস্তা সহ আমাদের বাগানের দৈর্ঘ্য আসছে এই 21 মিটার যোগ দুই পাশের এই 4 মিটার, অর্থাৎ 25 মিটার। এবং রাস্তা সহ বাগানের প্রস্থ আসছে এই 15 মিটার এর সাথে দুই পাশের এই 4 মিটার, অর্থাৎ 19 মিটার। তাহলে এই রাস্তা সহ ক্ষেত্রফল হচ্ছে 25 গুণ 19 বা 475 বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল আমরা পাচ্ছি এই রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল থেকে রাস্তা ছাড়া বাগানের যে ক্ষেত্রফল সেটা বিয়োগ করলে আমরা রাস্তার ক্ষেত্রফল পেলাম 160 বর্গমিটার। তাহলে প্রতি বর্গমিটারে ঘাস লাগাতে খরচ হয় 3 টাকা, তাহলে 160 বর্গমিটারে খরচ হবে 480 টাকা। A plus 1 by A equal 7 হলে A cube plus 1 by A কিউবের মান নির্ণয় করুন। তাহলে A cube plus 1 by A cube অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি A plus B whole cube minus 3 A B into A plus B. তাহলে এখানে হবে A plus 1 by A তার whole cube minus 3 into A into 1 by A into A plus 1 by A. এখান থেকে এই এ এ কাটা যায়, থাকে A plus 1 by A তার whole cube minus 3 into A plus 1 by A. এখন এটার মান আমাদের জানা আছে 7, তাহলে এখানে বসালে ক্যালকুলেশন করলে আমরা পাবো এটার মান 322। উৎপাদকে বিশ্লেষণ করুন, A square minus 1 plus 2 B minus B square. তাহলে এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি A square minus 1 minus 2 B plus B square, অর্থাৎ এইটুকুকে যদি আমরা ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসি তাহলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, যেহেতু এর বাইরে মাইনাস আছে। তাহলে এই 1 minus 2 B plus B square এই অংশটুকুকে আমরা লিখতে পারি 1 মাইনাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ এটাকে যদি আমরা সূত্র করি তাহলে আসে 1 minus 2 B plus B square. তাহলে এখানে আমরা এখন আরেকটা সূত্র পেলাম যে A square minus B square, এই সম্পূর্ণটাকে যদি আমরা বি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি A plus B into A minus B, অর্থাৎ A plus 1 minus B into A minus 1 minus B. তাহলে এই ব্র্যাকেটটাকে যদি আমরা উঠিয়ে দিই তাহলে পাবো A plus B minus 1 এবং এখানে থাকবে A minus B plus 1। এইটা হচ্ছে এই রাশির উৎপাদক। 12 নম্বর কোশ্চেনটি হচ্ছে সংক্ষেপে উত্তর লিখুন। র্যাম এবং রমের মধ্যে তিনটি পার্থক্য। র্যামের পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। র্যাম হচ্ছে ভোলাটাইল মেমোরি, অর্থাৎ এখানে বিদ্যুৎ চলে গেলে এই র্যামের তথ্য মুছে যায়, অর্থাৎ বিদ্যুৎ প্রবাহ বন্ধ হলে র্যামের সকল তথ্য মুছে যায়। এবং রমের পূর্ণরূপ হচ্ছে রিড অনলি মেমোরি, এটা হচ্ছে নন ভোলাটাইল মেমোরি, অর্থাৎ বিদ্যুৎ প্রবাহ বন্ধ করলে এর সকল তথ্য মুছে যায় না। দুইটি ইনপুট এবং দুইটি আউটপুট ডিভাইসের নাম লিখুন। ইনপুট ডিভাইস হচ্ছে কিবোর্ড, মাউস এবং আউটপুট ডিভাইস হচ্ছে মনিটর, প্রিন্টার। চ্যাটজিপিটি কি? এটি কোন সালে চালু হয়? চ্যাটজিপিটি হলো একটি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক চ্যাটবট যা ওপেন এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি করেছে। এটি চালু হয় 2022 সালের নভেম্বর মাসে। স্টারলিংক কি? এটি কোন দেশের প্রতিষ্ঠান? স্টারলিংক হলো স্পেস এক্স নামক একটি মার্কিন মহাকাশ পরিবহন ও যোগাযোগ কোম্পানির তৈরি করা স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা। স্টারলিংক মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান।
কম্পিউটারের ভাইরাস কি? দুইটি অ্যান্টিভাইরাসের নাম লিখুন। কম্পিউটারের ভাইরাস হচ্ছে এক ধরনের ক্ষতিকারক সফটওয়্যার, যেমন নর্টন, ম্যাকাফি, এগুলো হচ্ছে কম্পিউটারের ভাইরাস। MICR, OMR, OCR এর পূর্ণরূপ লিখুন। MICR এর পূর্ণরূপ হচ্ছে magnetic ink character recognition. OMR এর পূর্ণরূপ হচ্ছে অপটিক্যাল মার্ক রিকগনিশন এবং OCR এর পূর্ণরূপ হচ্ছে optical character recognition. F commerce নারী ক্ষমতায়নে কি ভূমিকা পালন করছে? এফ কমার্স নারীদের স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু, ঘরে বসে আয় ও আর্থিক স্বাধীনতা দিচ্ছে। এটি তাদের সামাজিক পরিচিতি ও আত্মবিশ্বাস ও ডিজিটাল দক্ষতা বাড়াচ্ছে। বৃহত্তর বাজারে প্রবেশাধিকার ও সরাসরি ক্রেতা সংযোগ তাদের ক্ষমতায়নে সহায়ক। WWW এর পূর্ণরূপ লিখুন, এর জনককে। WWW এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এর জনক হচ্ছেন Tim Berners Lee. Search engine কি? দুইটি জনপ্রিয় সার্চ ইঞ্জিনের নাম লিখুন। সার্চ ইঞ্জিন হচ্ছে এক ধরনের ওয়েবসাইট বা টুলস যা সাধারণত ইন্টারনেটের মাধ্যমে ওয়েব সার্ভার থেকে যে কোনো তথ্য অথবা অন্যান্য ওয়েবসাইট খুঁজে পেতে সাহায্য করে। দুইটা জনপ্রিয় ওয়েবসাইট হচ্ছে গুগল এবং বিং। অপারেটিং সিস্টেম কি? উদাহরণসহ লিখুন। অপারেটিং সিস্টেম হলো এমন কতগুলো প্রোগ্রামের সমষ্টি যেগুলোর সাহায্যে কম্পিউটারের সকল হার্ডওয়্যার ও সফটওয়্যার নিয়ন্ত্রণের তত্ত্বাবধান এবং সফটওয়্যারগুলোর পরিচালনা, নিয়ন্ত্রণ এবং কার্যকরী করতে সমর্থন ও সাহায্য করে। যেমন দুইটি অপারেটিং সিস্টেম হচ্ছে MS Windows এবং ইউনিক্স। এই ছিল বাংলাদেশ সুপ্রিম কোর্টের data entry and control operator পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।